একদিন বনের ছোট্ট পাখি পিপলি গাছে বসে গান গাইছিল। তখন হঠাৎ রাজু শেয়াল তার কাছে এসে দাঁড়ায়। রাজু হচ্ছে এমন এক শেয়াল যে অন্যদের ক্ষতি করতে চাইত। পিপলিকে দেখেই সে বলল,
হেই পিপলি, আমি এখানে আসলাম শুধু তোমার সাথে খেলা করতে।
তুমি খেলা করতে? তুমি তো জানো আমি সবসময় আনন্দে থাকি। তুমি কি সেই আনন্দ বিঘ্ন ঘটাতে এসেছো?
আমি চাই তুমি এক টুকরো ফল এনে দাও, তাহলে আমি তোমাকে কিছু দিব।
পিপলি কিছুটা চিন্তিত হয়ে, সে জানতো রাজু দুষ্ট শেয়াল, কিন্তু সে ঠিক করলো বুদ্ধি দিয়ে তাকে প্রতিহত করতে হবে।
ঠিক আছে, আমি তোমার কথা শুনবো, কিন্তু একটা শর্তে। তুমি আমাকে একটা ধাঁধা দাও, যদি আমি সঠিক উত্তর দিতে পারি তুমি আর কোনো ক্ষতি করবে না, তাই তো?
ধাঁধা? আমি জানি তুমি বুদ্ধিমতী, কিন্তু আমিই জিতব। ঠিক আছে, বলো তো, আমি আছি কিন্তু পাখি হতে পারি না, আমি হাঁটতে পারি কিন্তু উঠতে পারি না, আমিটা কে?
আমিটা হচ্ছে তুমি।
তুমি তো অনেক বুদ্ধিমতী।
তারপর রাজু নতুন ধাঁধা দিল।
আমি আকাশে উড়ে যেতে পারি, কিন্তু এই আমিটা কখনো থেমে থাকি না। বলো তো এই আমিটা কি?
এই আমিটা হচ্ছে বাতাস।
আরে, আবার সঠিক উত্তর দিলে।
রাজু হতাশ হয়ে পিপলির কাছে মাপ চাইল।
তুমি আসলেই খুব বুদ্ধিমতী পিপলি। আমি বুঝেছি মন্দ কাজ কখনো ভালো ফল আনে না।
ভুল করে সবাই, কিন্তু শুধরানোই আসল। যদি আবার মন্দ করতে চাও, আমি আবার ধাঁধা দিয়ে হারিয়ে দেব।
না, আর নয়, তুমি আমার বন্ধু হতে পারো।
এভাবেই পিপলি ও রাজু বুঝে গিয়েছিল বুদ্ধি এবং সদাচার সবসময় জয়ের পথে এগিয়ে নিয়ে আসে।